হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি, আবু হুরায়রা ক্ষুধার্ত থাকে, অনেক কষ্ট সে ক্ষুধার কারণে করে, এই জন্য হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি কিছু খেজুর হাদিয়া দিলেন। আবু হুরায়রা নাও, কিছু খেজুর তোমাকে হাদিয়া দিলাম, সব সময় তোমার যখন ক্ষুধা লাগবে তুমি এই থলে থেকে খেজুর বের করে বের করে খাবে, কখনো তাকিয়ে দেখবে না খেজুর ভিতরে থলের ভিতরে আছে নাকি নাই, কয়টি খেজুর আছে, কখনো তুমি গুনে বা তাকিয়ে দেখবে না। যখন তোমার ক্ষুধা লাগবে তুমি এই থলের ভিতর থেকে খেজুর বের করে তুমি খাইতে থাকবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির হাতের দেওয়া হাদিয়া দেওয়া খেজুর নবীজির এন্তেকালের পরে হযরত সিদ্দিক আকবরের যুগ, তার এন্তেকালের পরে হযরতে ওমরের যুগ, হযরতে ওমরের পরে হযরতে ওসমানের যুগ পর্যন্ত আমি এই খেজুর নিজে খেয়েছি এবং যখন কোনো মেহমান আমার কাছে এসেছে তাদেরকেও এই খেজুর দিয়ে মেহমানদারি করিয়েছি। কিন্তু হযরতে আবু হুরায়রা বলে, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন শহীদ করা হয়েছে, মদিনার সমস্ত মানুষগুলো যখন কান্নাজনিত অবস্থায়, মদিনার সমস্ত মানুষগুলো যখন পেরেশান, তখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলি গলিতে ঘুরে। হযরতে আবু হুরায়রা মদিনার অলি গলিতে ঘুরে আর বলে, লিন্নাসি গম্মন ওয়ালি গম্মান, লিন্নাসি গম্মন ওয়ালি গম্মান, ফাকুদুল জিরাব ওয়া কতলু শাইখি উসমান। মদিনার সমস্ত মানুষগুলোর পেরেশানি হলো একটা, আর আমি আবু হুরায়রার পেরেশানি চিন্তা হলো দুইটা। মদিনার সমস্ত মানুষগুলোর পেরেশান হযরতে ওসমানকে হত্যা করা হয়েছে, ওসমান শহীদ হয়েছে, এই জন্য তারা পেরেশান, এই জন্য তারা কান্না করে। আর আমি আবু হুরায়রার পেরেশানি দুইটা। এক নাম্বার হলো হযরতে ওসমান শাহাদাত বরণ করেছে, এই জন্য আমি পেরেশান। দুই নাম্বার হলো নবীর হাতের দেওয়া খেজুর।
নবীজির হাতের দেওয়া খেজুরের থলে আমার কোমর থেকে ছিঁড়ে পড়ে গেছে। যেই খেজুর আমি হজরতে আবু বকরের যুগ, হজরতে ওমরের যুগ আমি পার করে দিয়েছি খেতে খেতে, হজরতে ওমরের উসমানের যুগ পর্যন্ত এসেছি। যখন আমার ক্ষুধা লাগতো আমি খাইতাম, মেহমানদারি করাইতাম। নবীজির ওই বরকতি হাতের খেজুরের থলে আমি মদিনার অলিগলিতে খুঁজতেছি, হারিয়ে ফেলেছি। এজন্য হজরতে আবু হুরায়রা বলে, লিন্নাসি গম্মুন ওয়ালি গম্মান, মদিনা মানুষের পেরেশানি চিন্তা হলো একটা, আর আমি আবু হুরায়রার চিন্তা হলো দুই।